ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ওই জুম্মার আগে এসেছি।
ও, আমি ওই একটা কথার জন্য আপনাকে ফোন করেছিলাম জানো।
হ্যাঁ।
বলা বলি বলতে গেলে আপনি এই যে আজকের বায়ানটা করলে লোক সব যাচ্ছিল আর সমালোচনা করছিল, বলছিল যে ইমাম সাহেব যে বায়ানটা আজকের করলো, মানে ওদেরই সব মধ্যে আলোচনা হচ্ছে, বলছে আমাদের পাড়ায় হলে এই ইমামকে মানে একটা ঝামেলা পাকিয়ে দিত।
হুম
কারণ আরেকদিন বলতে পারে কেন কি বায়ান করছে, বলছে এই যে ইমাম নমরুদের যে আগুনে ব্যাঙের পেশাবে লিভে গেছে, এ একটা কোনো বায়ান হচ্ছে? দেখি না এখানে যাচ্ছে আর ওরা আলোচনা করতে, আমি তখন ভাত খেতে বসি। তা আমি বলি আচ্ছা ঠিক আছে, ইমাম সাহেবকে আমি একবার জিজ্ঞেস করবো এটা কোন হাদিস হলো, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম
ও যে বলেছে সে হয়তো জানে না, আর জানতেও বা পারেন কি যে ইমামের কাছে জানলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাক, না কি বলেন? তো ওই যে নমরুদের যে আগুনের এটা ব্যাঙের পেশাবে লিভে গেছে, এটা কোনো হাদিসের কথা না এটা গল্প?
হুম হাদিসের কথা, আবার গল্প কিসের আবার?
এটা কোন হাদিসের কথা?
হাদিসে আছে, কোন হাদিসে আছে সেটা আছে মোটামুটি এই পর্যন্ত কথা। তো কে ওই কথাটা বলেছে? তো ওর কাছে পাঠিয়ে দিবি, আমার কাছে পাঠিয়ে দিবি, ওর কাছে পাঠিয়ে।
না, আমি যেটা আমার জানতে চাচ্ছি যে ইমাম সাহেব তাহলে কি এটা না জেনে বললো না জেনে বললো? আমি ওই এইটা জিনিসটা একটু ক্লিয়ার হই।
হুম আর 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 বাকি কথা আর বাকি কথাগুলো বললো না?
তা বলছিলাম
মাকড়সার কথা বললাম, ঠিক, তারপরে কুকুরের কথা বললাম,
না না আমি সে কথা কথা অনেক হয়েছে, আমি যেটা শুনতে পেয়েছি আর কি। বলছি এই যে নমরুদের যে আগুনে যে ব্যাঙের পেশাবে লিভে গেছিলো, এটা কি বাস্তব হাদিসের কথা?
সব হাদিসেরই কথা ওটা।
তা ব্যাঙের যে পেশাবটা করছিল, ব্যাঙের বয়সটা কত ছিল তখন? আর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে তখন তার বয়স কত ছিল? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াবে বয়সটা কত ছিল? আর যে ব্যাঙের পেশাবে লিভে গেছে সেই ব্যাঙের বয়স বা কত ছিল?
আরে ব্যাঙের ব্যাঙের আগুনে লিভ হয় তো পাগলের মতন কথা বলতেছিস কেন?
আপনি না না ওই রকম ওই রকম বায়ান হয়েছে, ওই রকম বায়ান হয়েছে।
বয়ানটা বুঝেছে? পেশাবের ব্যাঙের পেশাবে আগুন লিভ হয় একটা এই সামান্য পেশাবে? কথাটা কি কথাটা বলা হয়েছিল যে সে সে সহযোগিতা করে দিয়েছিল যে আমার পেশাবের দ্বারাই তো কোনো কিছু হয় না, কিন্তু সে যে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর চেষ্টা করেছিল তার নবীর পক্ষে, এইটাই তার প্রমাণ। এই কথাটা বলা হয়েছে। তার পেশাবে আবার আগুন নেব হয়?
না না আপনি তো ওই পেশাবের কথা বললেন তো, ওই জন্য বিষয়টা এত বড় জড়িয়ে জটিল হয়ে গেছে।
আরে পেশাবের কথা তো বলেছি, পেশাবের ওই পেশাবে কি আগুন নেওয়ানো সম্ভব? আমাকে সেইটা বল।
আমি তো সেই জিনিসটা বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাকে ফোন করেছি।
ওই পেশাবে কি আগুন নেভানো সম্ভব? তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের যে পক্ষে আছে ব্যাংকটা, ব্যাং হয়েও যে যে সেই পানি তখন আগুনে পানি ছাড়া তার কোনো নেভানোর কোনো উপায় নেই তখন।
হুম,
তো ইব্রাহিম আলাইহিস সালাম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পেরেছি যে এক কথায় ব্যাঙের পেশাবের একটা যাই হোক হয়েছে, কিন্তু সেই ব্যাঙের বয়সটা কত ছিল?
হুম কত কথা বয়স কত ছিল তখন জানা, বয়স বয়সের কি হয়েছিল,
আচ্ছা, নমরুদ আলাই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পড়ায় তখন ওনার বয়স কত যখন অগ্নি পরীক্ষা হলো?
ওনার বয়স কত হবে আমার সেদিন?
এখানে কিন্তু খুব একটা এখানে এখানে বড় ধরনের একটা ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে।
বয়সের নির্ণয় দেখতে বুঝতে হবে সেটা।
এখানে অনেকক্ষণ ধরে সব ছেলেরা দাঁড়িয়ে আলোচনা করে বলছে যে এটা হচ্ছে রবিউল আউয়াল মাস, এইখানে এমন একটা বায়ান হবে নবীর শৈশব কৈশোর তারুণ্য বার্ধক্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিরম ছিল, রাষ্ট্রপ্রধান কিরম ছিল, এই মাসটায় নবীর সব কিছু ইতিহাস।
হুম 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 হুম
এখানে ব্যাঙের কথা নিয়ে একটা ইতিহাস কত, এর একটা কোনো আগানি গোড়ানি আর মোছানি আর কিচ্ছু নেই।
হুম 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 আমার কাছে পাঠিয়ে দিবি, যে বলেছে তো তাকে আমার কাছে পাঠিয়ে দিবি, তাহলে তাকে জিনিসটা তাকে বুঝিয়ে বলতে পারবো যে কি হয়েছে, কি বলেছে। গাঁগা নেই, গড়া নেই, মজা নেই, পুরো সপ্তাহ ভোর তো নবী দিবসের বয়ান হচ্ছে, পুরো সপ্তাহ ভোর তো নবী দিবসের বয়ান হচ্ছে।
না না, এইখানে ওই যে ব্যাঙের পেশাবের কথাটা আপনি বললেন না গো, এই কথাটা মানে বেশি জটিল হয়ে গেল।
ও জটিল যে করবে সে করবে, অন্ধবিশ্বাসী যারা মূর্খ যারা হয় তারা করবে। অনেক সময় হাদিসের দৃষ্টান্ত দিয়েও অনেক সময় অনেক কথা বলা যায়। যাদের মূর্খরা, যাদের মুখে যাদের পেটে আধার থাকবে না তো তারা তো চড়ং বড়ং করবে।
তাই এই এই যে এই যে ব্যাঙের কথাটা আপনি যেটা বললেন, আগুনে যে ব্যাঙের কথাটা, এটা কি বাস্তব?
ওটা কারোর কথা বাড়তি কথা নয়, বাড়তি কথাটা কে আমাকে একটা লোকের নাম বলতো, আমি তাকে জিজ্ঞাসা করবো, তুই বলতে পারবি না দুটো একটা লোকের নাম বল।
এ আমি তখন ভাত খাচ্ছি, অতটা খেয়াল করিনি, কিন্তু আমি যেটা আমি যেটা একটা জিনিস বিষয়টা ভাবনা চিন্তা করতে চাই।
না না, তুই যদি জানতে চাচ্ছিস তো তুই যদি তুই তুই যদি জানিস সেটা আলাদা কথা, তুই যদি কারোর নাম বলিস তাহলে সেটা বল, আমি সেই লোকটাকে জিজ্ঞাসা করবো কি বলতে চাইছিল।
হুম, না না, আমি আমি মিথ্যে কথা বলবো না, আমি মিথ্যে কথা বলবো না। আমি যখন ভাত খেতে বসেছি পর্দা দিয়ে অতটা খেয়াল করিনি, ঠিক আছে?
না আমাকে দু তাহলে একটা ছেলেগুলোর নামটা বললে তাহলে আমি তাকে জিজ্ঞাসা করবো, তুই কি বলতেছিলে বলো তুমি।
এরকম এখানে কত মানুষ আছে, আমি কার নামটা বলবো, আর সবার নাম সবার চিনি, কিন্তু আমি কারোর নাম জানি আর সে কে বা বলতে আমি অতটা খেয়াল করিনি, কিন্তু ভাষাটা কানে আসছে আমি এইটুকু বুঝতে পেরেছি। আর তাছাড়া ওই যে আপনি যেটা বললেন, ওই যে কুকুরে কুকুরের নামে সূরা আছে কি, এটা
হুম অবশ্যই আছে।
ওটা কোন সূরা বলেন দিনি? তাহলে আমিও জিনিসটা ক্লিয়ার হয়ে যেতে পারি একটু। কুকুরের নামে কোনো সূরা আছে?
সূরা কাহাফ,
হ্যাঁ,
সূরা আল কাহাফ।
সূরা আল কাহাফ।
হুম
আরবিতে কাহাফকে কুকুর বলে?
হুম
ও না, আমার জানা নেই, আমি জিনিসটা জেনে নিলাম, ঠিক আছে। ওরা হয়তো কি আলোচনা করছে, সমালোচনা করছে, আমি ওইটা জানতে চাইনি, ঠিক আছে। কিন্তু এই কুকুরের কথা বলেছিলেন আমার।
না না, এবার অল্প শোন শোনো, এক অল্প অল্প বিদ্যা আবার অনেক আছে ভয়ঙ্করই না, সেই জন্য অনেকে আছে অল্প বিদ্যা মোবাইল থেকে দেখে, হ্যাঁ ভিডিও দেখে দেখে, এই বক্তা সে বক্তার ওয়াজ শুনে শুনে সব বড় পণ্ডিত হয়ে আছে, বুঝতে পারছিস তো?
হুম হুম
ওই জন্য ওদের একটা ওদের সঙ্গে লাগতে গেলে অসুবিধা আছে,
ও
কারণ সে নিজেই বোঝে না। এই যেমন দিন কতক আগে তুই আমাকে একটা প্রশ্ন করেছিলি না, সে মিজানুর রহমান সাহেবের ব্যাপারটা নিয়ে, তুই তো আমাকে একটা উত্তর দিলি না, তুই বললি আমাকে একটু হাদিস পাঠাও।
কেন, আমি তো আপনাকে ভিডিও করে পাঠালাম তো মিজানুর রহমান যে গায়ে বা জানাজার কথা, আমি তো আপনাকে ভিডিও করে প্রমাণ সহ পাঠালাম।
আরে তারপরে তো তোকে যে আমি উত্তরটা দিয়েছি, তুই সেই উত্তরটা আমাকে দিয়েছিস? তোকে তো হাদিসের ছবিও পাঠালাম, তুই বললি,
তা আমি তো আপনাকে স্বীকার করে নিলাম যে হুজুর আমি উর্দু জানিনি, আমি কি আপনার সঙ্গে তর্ক করেছি?
আরে তুই তো বললি যে আমি হুজুরের কাছে পাঠাবো, তোর কোন হুজুর আছে তার কাছে পাঠাবো, আমি জিনিসটা যাচাই করবো।
না না, আমি কই ওরকম কথা বলিনি, আমি ওরকম কথা বলিনি। আমি বলছি গায়ে বাবা জানাজা পড়া যাবে, এটা মিজানুর রহমান আজহারি বলেছে, তা সেই ভিডিওটা কপিটা তো আমি আপনাকে পাঠিয়ে
এই তুই বললি আমি তার কাছে পাঠাবো, তারপরে তারপরে তোকে আমি আবার বলেও দিলাম এই কথা। আমি বলি মিজানুর রহমান আজহারি সাহেব কোন ইমাম ভক্ত জানিস কি, কোন ইমামের সিলসিলায় চলে উনি? তুই আমাকে সেটাও বলতে পারলি না। আমি বলি আমি নিজেও আমি নিজেও জানি না ও কোন ইমামের।
ওই
তারপরে পরে আমি জানলাম যে ও আহলে হাদিস, ও তো আহলে হাদিসের ইমামের অনুকরণে তাদের জন্য জায়েজ আছে, তারা এটাকে প্রাধান্য দেয়।
তা বলে কি ওর মানা যাবে না আহলে হাদিস বলে?
কে?
ওই মিজানুর রহমান আহলে হাদিস বলে ওর মানা যাবে না?
আরে এই পাগলের মতন খালি কথা বলে।
না না, আপনি যেটা বলছেন যে ও আহলে হাদিস।
আহলে হাদিস শোন, চার মজাব আছে তো, চার মজাব, চার চার ইমাম আছে তো, সব ইমাম সবের জন্য ঠিক, যে যে ইমামকে মানবে তার জন্য সেই ইমামের কাছে সে ঠিক।
হুম হুম ও আমি আমি সেইটা আপনাদের সঙ্গে আমি কি কোনো তর্ক করেছি?
এবারে কোন বক্তা শোন শোন, কোন বক্তা কোন মজহাব নিয়ে চলে সেটা তার জন্য ঠিক, হয়তো সেটা ইমাম আবু হানিফার জন্য ঠিক নয়, কিন্তু ইমাম শাফির জন্য ঠিক।
হুম
কিন্তু সে যেহেতু ইমাম শাফিকে মানে তার জন্য ঠিক। আর আমি যখন আমি ইমাম আবু হানিফাকে মানবো তাহলে আমার জন্য ওটা বেঠিক।
আমিও সেইটাই ভাবছি যে সে মাঝাব সে মাঝাব যাই মানুক, কিন্তু তা বলে কি তার কথা কি মানা যাবে না?
আমি তো তার মধ্যে
তার কথাটা কি মানা যাবে না?
তার কথা
না সে যে কথাটা বলতে মিথ্যে কথা বলতেছে।
তার কথাটা মানা না, তার কথাটা মানা মানে মানে উদ্দেশ্যটা কি? তাহলে তাদের তার কথা মানা মানে আমাদেরও গায়েবী জানাজা পড়তে হবে। আমি যদি বলি ঠিক আছে আমার জন্য এটা জায়েজ হবে, এটা হবে, আমি তো ইমাম আবু হানিফার মতে চলি, তাহলে আমার ইমাম আবু হানিফার মতের কলটা কি বলতে চাইছে, সে যদি বলে হ্যাঁ চলবে, তাহলে আমি চলবে, আমার কাছেও চলবে।
এখন ওই যে আপনি যেটা বলেন যে সূরা আল কাহাফ কুকুরের নামে সূরা, তাই তো?
আর
জান্নাতের একটা শোন শোন জান্নাতের একটা কুকুরের বিষয় নিয়ে আলোচনাটা মানে এই একটা দৃষ্টান্ত দিতে গিয়ে তিন চারটে দৃষ্টান্ত আমি দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পেরেছি।
আল আল কাহাব মানে যে কুকুর না, আল
কিন্তু এই যে আল্লাহর আল্লাহর এত আল্লাহর এত সৃষ্টিকর্তা মানে সৃষ্টি দিয়ে থাকতে এই বিশেষ করে এই পৃথিবীতে নক্করজনক একটা পশু কুকুরের কথা কথা হলো, আমি তো এটা
আল আল আরেক আল কাহাব মানে কুকুর নয়, তোকে যে আল কাহাব মানে কুকুর, আমি জান্নাতের একটা দৃষ্টান্ত দিয়ে, জান্নাতের কুকুরের দৃষ্টান্ত দিয়ে আমি একটা কথা বলেছিলাম। আমি আল কাহাব মানে কুকুর বল নয়, কাহাব সুরা কাহাব মানে কুকুর নয়। আমি সুরা নামাল মনে বলেছিলাম, দেখ সুরা নামাল আর কি সুরা আনকাবুত, মাকড়সা আর পিঁপড়ের কথা আমি বলেছিলাম।
হ্যাঁ মাকড়সা শিয়াল না মাকড়সা আছে, মৌমাছির কথা বললে, কিন্তু ওই কুকুরের নামে সূরা আছে এই কথাটাও আপনি বলেছেন কিন্তু।
মৌমাছি না, পিঁপড়ে, পিঁপড়ে। আরে কাহাবের কথা বলেছি, কিন্তু আল কাহাব মানে কুকুর না, আল কাহাব মানে কুকুর না।
না না, এখন আপনি আল কাহাবের কথা বলেন, কিন্তু বায়ানে আল কাহাব আসেনি। বা আপনি যখন বায়ান করছিলেন বায়ানে কাহাব আসেনি।
হ্যাঁ,
বায়ানের কথা আপনি বলেছেন যে পৃথিবীতে কোন জিনিসের নামে সূরা নাই, মৌমাছির কথা আছে, মাকড়সার কথা আছে, কুকুরের নামেও সূরা নাজিল হয়েছে, আপনি এরম কথাও বলেছেন।
কুকুরের নামে নাজিল হয়েছে।
হ্যাঁ আপনি এরম বলেছেন। আমার আমি এই কিন্তু আমি কিন্তু এইটা শুনেছি যে কুকুরের নামে সূরা আছে। আমি আমার চিন্তা ভাবনা করলাম, বলি হুজুর কি আবেগে ওয়াজ করছে নাকি, আমি জিনিসটা ব্যাপারটা জানবো একটু।